হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্ট একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো শুরুতেই আমার ড্রেসগুলো দেখিয়ে দিলাম। একটি বিয়ের দাওয়াতের জন্য ড্রেস নিয়েছি। তো দোকানে গিয়েছি যখন মার্কেট কেনাকাটা করতে, তখনই ড্রেসটা পছন্দ হয়েছে। তো এখন বানিয়ে বাসায় নিয়ে আসার পরে দেখলাম ড্রেসটা সেরকম লাগছে না। দোকানে কী জন্য পছন্দ হয়ে গেছে বুঝতে পারলাম না। এখন বাসায় এনে ড্রেসটা ভালো লাগতেছে না। তো সবাই একটু বলবে ড্রেসটা কেমন হয়েছে। এটা হচ্ছে ওড়নার পাট, আর এটা হচ্ছে সালোয়ার পায়জামা। আমি কখনো এই কালারের ড্রেস পরি নাই, একদম গাঢ় কালার, তো এই জন্যই নিয়েছিলাম। কিন্তু এই পাতিগুলো আমার চোখে পড়ে নাই। তো এখন আমার কাছে ভালো লাগতেছে না, কেমন জানি লাগতেছে, একটু বেশি লাইটিং লাইটিং মনে হচ্ছে পাতিগুলোর জন্য। আর এদিকে নিয়েছিলাম গজের থেকে কাপড়। এটা হচ্ছে এক হাজার টাকা হয়েছে সুতি থ্রি পিস, আর ওটা হচ্ছে দেড়শো টাকা, দুই হাজার টাকা হচ্ছে জামা আর তিনশো টাকা হচ্ছে মজুরি। তো আমার মেয়েদেরকে রেডি করিয়ে দিলাম, দুই বোনকে এক ড্রেস পরিয়ে দিলাম, আর আমিও ড্রেসটা পরে নিয়েছি। তো আমার হাজব্যান্ড ঘরের ভিতর রেডি হচ্ছে। তো এই তো আমরা একটা বিয়ের অনুষ্ঠানে চলে আসলাম। তো বিয়েটা হচ্ছে কার সেটাই এখন জানার পালা। বিয়ে হচ্ছে আমার আব্বার মামাতো মামাতো ভাইয়ের বিয়ে। সো আমাদের সম্পর্কে কাকা হয়। তো আমরা এসে এই কমিউনিটি সেন্টারে জায়গা পাইনি, তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, বউকে দেখতে চলে আসলাম। এটা হচ্ছে বৌভাতের অনুষ্ঠান। তো আমার হাজব্যান্ড বিয়ের দিন চলে গেছে, এটাকে কি বলে, চলন বলে, চলনে গিয়েছিল, গুলশানে গেছিল। মেয়েদের বাসা নাকি গুলশান থাকে। তো এদিকে আমরা একটা বসার জায়গা পেয়ে গেছি, কিন্তু আমার হাজব্যান্ড আর আমার ভাই এই টেবিলে বসতে পারে নাই, তাদের জায়গা হয় নাই পিচ্চি বাবুগুলার জন্য, ওদের বসতে দিয়েছি তাই। তা আমার ভাবি শুরুতেই বোরহানি খেয়ে নিল, তারপর বলতেছে অনেক নাকি মজা হয়েছে, তাই আমি একটু টেস্ট করলাম, ভালোই লাগলো।
আর এদিকে আমাদের খাবার দাবার দিয়ে ফেলছে। তো অনেক মানুষের আয়োজন ছিল। তো আমার মেয়ে কিন্তু কখনই সবজি খায় না, আজকেও সবজিটা পছন্দ করে খাচ্ছে। আর এদিকে কাবাব আর ফ্রাই এগুলো কিন্তু আমার মেয়ে খায়নি। তো খাবারটা অসাধারণ হয়েছিল, খুবই মজার। তো খাওয়া দাওয়া শেষ করে হ্যান্ড ওয়াশ করে দেখলাম যে এখানে বাচ্চাদের খেলার একটা প্লেস ছিল, খুবই ভালো লাগলো। বাচ্চারা যখন খাওয়া দাওয়া শেষ করে এখানে খেলাধুলা করছিল, আর আমরা অনেকেই ছবি ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিলাম। তো অনেক বাচ্চারা এখানে খেলাধুলা করছিল। তো আমাদের ফ্যামিলিরই এখানে ছিল পাঁচজন বাচ্চা। তো ওরা অনেক এনজয় করেছে। বিয়া কীরকম দাওয়াত খেয়েছে তার থেকে বেশি এনজয় করলো, খাবার আর যেমন তেমন। তো কি সুন্দর মাছগুলি দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। অনেক আত্মীয় স্বজন অনেক দিন পরে দেখলাম। এগুলার সাথে বিয়ের আগে দেখা হয়েছিল, তো প্রায় বলতে গেলে সাত আট বছর পরে দেখা হয়েছে এ আমার আব্বার নানির বাড়ির লোকেদের সাথে। আর এদিকে আমার ভাইজি আর আমার ছোট মেয়ে খেলাধুলা করতেছে। অনেক এনজয় করলো ওরা, আমাদের থেকে বেশি এনজয় করলো ওরা। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার ভাইয়েরা ছিল, এক ভাই ছিল, দুই ভাবি ছিল, মা বাবা। এই তো কমিউনিটি সেন্টারটা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।